2020 সালে কুমিল্লার লাকসামে এক আওয়ামী সন্ত্রাসী আমার উপর হামলা করেছিল। একই কায়দায় তারা সারা দেশে গত 15 বছর বিভিন্ন তাফসীর মাহফিলে, কোরআনের মাহফিলে আলেম ওলামাদের উপরে, শ্রোতাদের উপরে, আয়োজক কমিটির উপরে হামলা করে, মামলা করে, নির্যাতন করে গোটা দেশটাকে তারা নির্যাতনে ভরে দিয়েছিল। তাদের এই নির্যাতন নিপীড়নের ফলাফল হিসাবে, পরিণতি হিসাবে আজ আল্লাহ তাআলা তাদের উপরে এই গজব দিয়েছেন। এরা বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে। এরা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নির্মম নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালিয়েছে। তাদের কারণে ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, বাবা মায়ের সাথে থাকতে পারে নাই, স্বামী স্ত্রীর সাথে দেখা করতে পারে নাই, আপনজনের জানাজায় যেতে পারে নাই, পরিবার বঞ্চিত, এলাকা বঞ্চিত থেকে বছরের পর বছর তাদেরকে এলাকা ছাড়া করে রাখা হয়েছিল। আজ শাস্তি হিসাবে আল্লাহ এদেরকে এমন শাস্তি দিয়েছেন, তারা এখন নিজেরাই স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আমরা যারা সত্য কথা বলতাম তারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। আমরা স্বৈরাচারের আমলে সত্য কথা বলেছি, মামলা খেয়েছি, আমাদের অনেক ভাইয়েরা জেলে গিয়েছেন, কিন্তু কেউ কি পালিয়ে পাকিস্তানে গিয়েছে? জোরে বলে। তারা তো মামলা খাওয়ার আগেই, বিচারের মুখোমুখি হওয়ার আগেই তাদের মামু বাড়িতে তারা আগেই গিয়ে আশ্রয় নিয়েছে। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, আমরা কিন্তু পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক রাখিনি, পাকিস্তানে আমাদের যাতায়াতে নেই, যাতায়াতও নাই, বরং আমাদেরকে যারা বলে পাকিস্তানি রাজাকার, তারা তাদের কর্মকাণ্ডে এখন প্রমাণ দিয়েছে ওরা ভারতীয় রাজাকার। এজন্য পালিয়েছে কোথায়? জোরে বলেন কোথায়?